তো এই পর্বে আমরা দেখব জাভাস্ক্রিপ্টের লুপের ব্রেক এবং কন্টিনিউ সম্পর্কে। তো প্রথমে আমরা অলরেডি জানি যে লুপ মানে কি। লুপ হচ্ছে কোনো একটা কাজকে বারবার চালানো। ধরে নিলাম আমি চাচ্ছি যে এক থেকে দশ পর্যন্ত সংখ্যা প্রিন্ট করতে, তাহলে আমরা কি করতে পারি, লুপ ঘুরিয়ে এই কাজটি করে ফেলতে পারি। তো এখন যে প্রসঙ্গ সেটি হচ্ছে এই যে ব্রেক, এই ব্রেকটা কি? তো ব্রেক হচ্ছে এমন একটি কিওয়ার্ড যেটা দিয়ে আমরা লুপের এক্সিকিউশন বন্ধ করে দিতে পারি। মানে কোনো একটা সত্যের মধ্যে আমরা লুপকে জোর করে থামিয়ে দিতে পারি। আমরা জানি লুপ মানে কি, লুপ মানে ঘুরতেই থাকবে ঘুরতে থাকবে কোনো একটা কন্ডিশনের উপর ভিত্তি করে। কিন্তু ব্রেক হচ্ছে এই যে লুপের ভেতর আমরা চাইলে কোনো একটা কন্ডিশনের মাধ্যমে এটিকে স্টপ করে দিতে পারি। অর্থাৎ ওই কন্ডিশন যদি এখানে সত্য হয় তাহলে সেটা স্টপ হয়ে যাবে। যদি আমরা স্টপ করতে চাই তাহলে এই যে ব্রেক সেটা আমরা ব্যবহার করব। তো আমরা এই উদাহরণের মাধ্যমে মূলত ব্রেক জিনিসটা কাজ করে। এখানে দেখতে পাচ্ছেন আমাদের ফর লুপটা চালু হয়েছে এবং সেখানে আমরা কনসোল লগ দেখতে পাচ্ছি। কিন্তু এই জায়গায় আমরা আরও একটি ছোট একটি ব্লক তৈরি করেছি যেটা হচ্ছে ইফ দিয়ে। ইফের মধ্যে আমি বলে দিলাম যে যদি আই এর মান, এই যে আমরা let I is equal to one থেকে শুরু হচ্ছে, আমরা এখান থেকে জিরো থেকে শুরু করতে পারি, ওয়ান থেকে শুরু করতে পারি, বা আমরা চাইলে যে কোনো সংখ্যা দিয়ে শুরু করতে পারি, যেখান থেকে শুরু হোক না কেন আমার এই কন্ডিশন, এই সত্যের মধ্যে যদি সেটা পড়ে যায়, মিলে যায়, সাথে সাথে সে ব্রেক করে ফেলবে। এখানে আই এর মান যখন পাঁচ হয়ে যাবে, পাঁচ অর্থাৎ পাঁচ হয়ে যাবে, সাথে সাথে সে কী করবে, ব্রেক হয়ে যাবে। তো চলেন এডিটরে আমরা এই জায়গায় সেটি সম্পূর্ণ দেখব। এখানে আমরা প্রথমে যেটা দিব ফর, ফরের মধ্যে আমরা ইনিট করার জন্য let I is equal to আমরা এখানে ওয়ান থেকে শুরু করব। দ্বিতীয় অপশনে আমরা কন্ডিশন বসাবো, আমরা আই এর মান যদি দশ বা দশের ছোট হয়, এরপরে হচ্ছে I plus plus. ওকে, এর ভেতরে কি হয় আমরা যেটা জানি, কনসোল লগ যদি দিই তাহলে এই জায়গায় যদি আমরা আইকে প্রিন্ট করতে চাই তাহলে সেটা আমরা করতে পারবো। আমরা রিলোড দিলাম, এই যে এক থেকে দশ পর্যন্ত আমরা এখানে প্রিন্ট দেখতে পাচ্ছি। এখন আসি ব্রেক প্রসঙ্গ। এই জায়গায় আমরা একটা কন্ডিশন দিলাম, ইফ যদি আই এর মান পাঁচের সমান হয়ে যায় তাহলে কি করবো আমরা, জাস্ট ব্রেক করে দিব। এতটুকুর মধ্যে আমাদের কোডটা স্টপ হয়ে যাবে। তাহলে এখন যদি দেখি আমরা কত পর্যন্ত পাবো, পাঁচ পর্যন্তই পাবো, কারণ পাঁচের সমমান যখন হয়েছে সাথে সাথে সে কি করলো, এখানে ব্রেক হয়ে গেল। তো পরের অংশগুলো সে আর এক্সিকিউট করবে না। তো এটাই হচ্ছে মূলত আমাদের ব্রেকের কাজ। আচ্ছা, তো এবার আসি কন্টিনিউর কাজ কি। এই যে কন্টিনিউ, ব্রেক হচ্ছে স্টপ করে থাকা, কন্টিনিউ শব্দের অর্থ হচ্ছে এটা এমন একটি কিওয়ার্ড যেটার মাধ্যমে আমরা লুপের এক কোনো একটা সত্যের ভিত্তিতে অর্থাৎ কারেন্ট যে স্কিপ লুপ, অর্থাৎ লুপ জিনিসটা আমরা বন্ধ না করে ঘুরিয়ে দিতে পারি।
আচ্ছা, তো এখন আসি আমরা জিনিসটা যদি একটু উদাহরণের মাধ্যমে দেখি তাহলে আমরা খুব সহজে বুঝতে পারবো। তো এখানে এই জিনিসটা সেম থাকবে, কনসোল লগ সেম থাকবে, এইখানে মূলত আমাদের জিনিসটা হবে। তো এই জায়গায় ব্রেক না দিয়ে আমরা কন্টিনিউ যদি দিই, আমরা যদি কন্টিনিউ দিই তাহলে হচ্ছে এই অংশটা তখন আমরা একটা কাজ করি, একদম নিচে বসাই। ওকে, এখন যদি আমরা দেখি তাহলে আমরা সমস্ত কোডগুলো পাবো। তাহলে ওয়ান টু থ্রি ফোর শুরু থেকে আমরা টেন পর্যন্ত আমরা এখানে পাচ্ছি। তো কন্টিনিউ হচ্ছে চলমান থাকবে, কন্টিনিউস হচ্ছে আমাদের চলমান। আমরা এখানে কন্ডিশনে বলে দিলাম যে if I এর মান যদি পাঁচ হয় তাহলে সেটা চলতেই থাকবে, কোনো সমস্যা নেই, চলতেই থাকবে। তো এই জায়গায় এই যে কন্টিনিউ, এই কন্টিনিউটা মূলত বিভিন্ন সত্যের উপর ভিত্তি করে আপনাকে তৈরি করে নিতে হবে। এখানে সত্য জিনিসটা এখানে রাখতে হবে, সত্যের উপর ভিত্তি করে আমরা মূলত কন্টিনিউ করি। আর ব্রেক জিনিসটা হচ্ছে তাও একটা সত্যের মধ্যে থাকে, যদি ওই সত্যটা যদি ফুলফিল হয়ে যায় তাহলে সে ওইখানে স্টপ করবে। আর এই জায়গার অর্থ হচ্ছে যদি এই সত্যের মধ্যে থাকে তাহলে সে চলতেই থাকবে। তো এই হচ্ছে আমাদের ব্রেক এবং কন্টিনিউর কাজ। আর আমরা বাস্তব জীবনে কিন্তু এই ব্রেক এবং কন্টিনিউ অবশ্যই অবশ্যই ব্যবহার করব। এখন বাস্তব জীবনে যদি আমি একটা উদাহরণ দিই তাহলে ব্যাপারটা আরও খুব সহজে বুঝবেন। ব্রেক হচ্ছে ধরেন আপনি একটি কোনো একটা ফল খাচ্ছেন বা কলা খাচ্ছেন, হঠাৎ করে দেখলেন একটা পচা কলা, তাহলে কি করবেন আপনি সেটা বন্ধ করে দিলেন, অর্থাৎ কলা খাওয়াটাই বন্ধ করে দিলেন, সম্পূর্ণ কলা খাওয়াটাই বন্ধ করে দিলেন। ধরে নিলেন আপনার কাছে দশটা কলা আছে, একটা খেলেন, দুইটা খেলেন, তিনটার মধ্যে দেখলেন যে ওখানে পোকা আছে বা পচা ধরছে, তাহলে কি করেন আপনি সম্পূর্ণ কলা খাওয়াটাই বন্ধ করে দিলেন, এখন ওখান থেকে উঠে চলে এলেন। এটাই হচ্ছে মূলত ব্রেক। কন্টিনিউ মানে কি? কন্টিনিউ হচ্ছে ধরে নিলেন আপনি খাচ্ছেন খাচ্ছেন, তিন নম্বরে এসে কি করলেন দেখলেন যে আপনার কলাটা পচা পড়ছে, তখন কি করলেন শুধুমাত্র তিন নম্বর জিনিসটা আপনি ফেলে দিলেন, কিন্তু চার নম্বর থেকে আপনি আবার খাওয়া শুরু করলেন। এই জিনিসটা হচ্ছে মূলত ব্রেক এবং কন্টিনিউর ব্যবহার। এই ব্যাপারটা উদাহরণটা যদি বুঝতে পারেন ব্রেক এবং কন্টিনিউ আপনার কাছে খুব ইজি হয়ে যাবে। তো এই হচ্ছে আমাদের ব্রেক এবং কন্টিনিউর কাজ। ধন্যবাদ সবাইকে।